আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে তোমাদের একদম লুটপাট অফারে কিছু হুডি কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু একদম বরখা কালেকশনও থাকবে, জাস্ট একদম অফার প্রাইজে পাবে তোমরা।
একদম অফার প্রাইস।
তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি কিউট একটা হুডি দিয়ে, এটার উপরে এত সুন্দর একটা কিউট প্রিন্ট পাচ্ছ, নিচে কিন্তু দুইটা লেয়ারে কাজ করা থাকবে, এই যে সাথে কিন্তু হোয়াইট কালারের কন্ট্রাস্ট থাকছে।
আর কাপড়ের কোয়ালিটি এত ভালো, আমরা হচ্ছে এটা হচ্ছে পুরো সিজনে হচ্ছে হোলসেল করে আসছি।
হ্যাঁ,
এখন হচ্ছে আমাদের স্টকে পনেরো বিশ পিস প্রোডাক্ট আছে, তার জন্যই কিন্তু অফারে দিয়ে দিচ্ছি। প্রোডাক্ট হচ্ছে একদম ফ্রেশ, ঠিক আছে? এই যে সামনে ব্যাক সাইডটা,
এটা থাকছে ব্যাক সাইডটা, কাপড় থাকবে চায়না ফেব্রিক্সের মধ্যে, এত ভালো কোয়ালিটির মধ্যে পাচ্ছ। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
আর বডি, এটা বডি হচ্ছে আপনার তিরিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত থাকবে। আর হচ্ছে সাইজ হচ্ছে এটা তিনটা হয়, S M XL, ঠিক আছে?
Excel. ওকে,
আপনার হচ্ছে যার যেটা লাগবে আপনার বডি সাইজটা বা হচ্ছে সাইজটা বলে দিলে হবে, এস এম এক্সেল যে সাইজটা।
প্রত্যেকটা সাইজে কিন্তু অ্যাভেলেবেল আছে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে, এটাও কিন্তু তোমরা মাঝে।
জি জি জি, যেমন এই যে এটা হচ্ছে এক্সেল দেওয়া, ঠিক আছে?
ওকে,
এটা হচ্ছে এক্সেল দেওয়া।
নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু তোমরা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছ, এটার উপরে কিন্তু সেম ভাবে তোমরা প্রিন্ট থাকছে।
প্রিন্টটা একটু চেঞ্জ আছে, প্রিন্টটা একটু চেঞ্জ আছে।
হ্যাঁ,
আপনার হচ্ছে অর্ডার করার সময়, হ্যাঁ এই যে
অনেক বেশি কিউট কিন্তু প্রিন্টটা। একটা থাকছে প্রিন্ট, নেক্সট একটা থাকছে সেম ডিজাইনই থাকবে।
হ্যাঁ ইয়েলো কালারের মধ্যে দুইটা থাকবে।
প্রাইস থাকবে কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে অনলি চারশো পঞ্চাশ টাকা আপু।
ওয়াও, এত সুন্দর কিউট একটা মানে ইয়া পাচ্ছ মাত্র, মানে একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ।
এটা আমাদের রেগুলার প্রাইস আটশো পঞ্চাশ টাকা ছিল।
নেক্সট একটা থাকছে, এটা কিন্তু খুব সুন্দর করে বাটিক প্রিন্ট।
এটা হচ্ছে রেনবো কালারের মধ্যে, রেনবো কালারের মধ্যে অনেক স্ট্যান্ডার্ড একটা প্রোডাক্ট।
হ্যাঁ,
এটার প্রাইস থাকবে অনলি চারশো টাকা। ওইটা চারশো পঞ্চাশ টাকা, এটা চারশো টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে।
চারশো টাকা। এটার মধ্যেও দুইটা কালার আছে,
এই একটা কালার থাকছে, মানে কালারটা কিন্তু একটু সিমিলারই, জাস্ট একটু ভালো করে খেয়াল করলে কিন্তু তোমরা পরতে পারবে, বুঝতে পারবে,
হ্যাঁ তার জন্যই দুই সাইডে দেখাই দিচ্ছি। আর কাপড়ের এগুলা কিন্তু, এগুলা কিন্তু কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। জিএসএম হচ্ছে, হ্যাঁ জিএসএম তিনশো প্লাস থাকবে।
একদম বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে।
আর হচ্ছে এই ওভারকোটটা আমাদের হচ্ছে লাস্ট এক পিসে আছে, এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা। এটা আমরা হচ্ছে উনিশশো টাকা করে সেল করছি, ঠিক আছে?
আর এটা কাপড় কোয়ালিটি অনেক ভালো, একদম বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে, ব্লেজার স্টাইলের মধ্যে থাকছে, এখানে কিন্তু বাটন থাকবে, খুলতে পারবে।
হ্যাঁ,
এটা প্রাইস থাকবে কত ভাই? এটার
এটার প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এটাও কিন্তু তোমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ। এটা সাইজ কি অ্যাভেলেবেল আছে?
এটা হচ্ছে না না আপু, এটা হচ্ছে আমি সাইজটা বলে দিই, এটা হচ্ছে লাস্ট চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে, চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এবার কি বরখা কালেকশন,
হ্যাঁ, এগুলো হচ্ছে বোরকার মধ্যে থাকবে, বোরকা, হ্যাঁ বোরকা এবং কি গাউনের মধ্যে থাকবে।
এগুলাও কিন্তু একদম লুটপাট অফারে তোমরা পেয়ে যাবে।
এগুলো হচ্ছে টাইগার প্রিন্ট কন্ট্রাস্ট করা থাকবে। এই যে এই বোরকা, এটা হচ্ছে আপনার মার্কেটে বারোশো তেরোশো টাকা করে সেল করে, কিন্তু আপনারা হচ্ছে একদম অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
ওয়াও, এইটা দেখো, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু শার্ট কলারের মধ্যে থাকছে, মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে, নাকি শো বাটন একটা শুধু।
এখানে কিন্তু শার্ট কলার থাকবে না, ও এই যে এ পর্যন্ত ওপেন করতে পারবে, দুইটা শো বাটন,
হ্যাঁ, এটার কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরের মধ্যে, আর নিচেরটা রয়্যাল সিল্কের মধ্যে।
দুবাই চেরি। আর এটা থাকবে রয়্যাল সিল্ক, রয়্যাল সিল্ক সাথে অ্যাডজাস্টেবল একটা বেল্ট থাকবে।
প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে কিন্তু।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে, এগুলো কিন্তু এক থেকে দুই পিসই অ্যাভেলেবেল আছে, ঝটপট অর্ডার করে নিয়ে নিতে হবে।
এগুলো সাইজ, হ্যাঁ এগুলো সাইজগুলো জিজ্ঞেস করে নেবেন।
নেক্সট একটা থাকছে নোট কালারের মধ্যে,
এই কালারটা অসম্ভব সুন্দর, এটা প্রিন্টটা দেখেন প্রচুর ঘেরের মধ্যে থাকবে।
কিন্তু ঘের তোমরা হিউজ পরিমাণে পাবে। ওকে, এটা কিন্তু রয়্যাল সিল্কের মধ্যে পাচ্ছ, উপরের পশনটা থাকবে।
ও আরেকটা কথা বলে দিই, এগুলা কিন্তু অফার প্রাইসের প্রোডাক্ট, এগুলা কোনো দামাদামি হবে না। বিশ পিস তিরিশ পিস যাই নেন প্রাইস এটাই থাকবে, কারণ এগুলো এমনিতে লসে দেওয়া হচ্ছে, ঠিক আছে।
ওকে,
প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা। এটাকে কিন্তু মার্কেট চ্যালেঞ্জ, আপনি এই প্রোডাক্ট এক হাজার টাকাও পাবেন না। আর এই প্রোডাক্ট হচ্ছে অন্য কোনো জায়গায় আপনি দেখবেনই না।
হ্যাঁ, এগুলো তোমরা পাবেও না মার্কেটে, এগুলো ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে নিজস্ব ডিজাইনে তৈরি করা, এগুলো কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল নাই।
হ্যাঁ কয়েক পিস আছে তার জন্যই অফারে দেওয়া, ঠিক আছে।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই ওকে,
ও এটা দেখি দিই ক্যাপ বোরকা, এটা মাত্র এক পিসে আছে, কালো কালার, সাইজটা থাকবে হচ্ছে আপনার চুয়ান্ন, ঠিক আছে, চুয়ান্ন।
লং থাকবে চুয়ান্ন, এটারও কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরির মধ্যে।
যাদের বাউন্ন লাগবে, এটা ঘেরটা দেখেন,
উপরটা কিসের মধ্যে ভাইয়া? উপরে প্রিন্টটা সেঞ্চুরি ফেব্রিক্সের মধ্যে, হিউজ পরিমাণে ঘের থাকছে।
এটা সেঞ্চুরি ফেব্রিক্স এর মধ্যে থাকবে। এটার প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এটা কিন্তু ক্যাপ স্টাইলের মধ্যে থাকছে।
হ্যাঁ ক্যাপ স্টাইলের মধ্যে থাকবে, অলিভ কালারের মধ্যে।
নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে, প্রত্যেকটা কালারে মাশাআল্লাহ এত সুন্দর এইটার।
এই গেটটা দেখেন প্রচুর গেটের মধ্যে থাকবে।
ওয়াও, হিউজ পরিমাণে ঘের থাকছে। প্রাইস থাকবে কত ভাই এটার?
এটা এটা দুই পিস আছে, আপনার হচ্ছে প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা, সেম প্রাইস।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটাও কিন্তু অনেক বেশি ইউনিক একটা কালেকশন, আর অনলাইনে কিন্তু ভাইরাল একটা কালেকশন।
এটা ভাইরাল একটা ড্রেস। আপনার হচ্ছে এটা কিন্তু ফোর পিস থাকবে, এটা কোটিটা আলাদা থাকবে, ইনারটা আলাদা পেয়ে যাবেন, এবং কি সাথে একটা আকর্ষণীয় বেল্ট পেয়ে যাবেন।
ওকে, সম্পূর্ণ আলাদাভাবে পরতে পারবে। ওকে, আর এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে পালাট করা থাকবে, এগুলা কিন্তু লক করা থাকবে, এই যে সম্পূর্ণ কিন্তু লক করা থাকবে।
বেল্টটা দেখিয়ে দিচ্ছি, এগুলা কিন্তু খুলবে না, এই যে লক করা। আর এখানে দেখেন কোন কত কোনোভাবে হচ্ছে পালগুলা বসানো আছে।
এটা তো বেল্ট তাই না ভাইয়া?
হ্যাঁ বেল্ট।
এই যে এটা কিন্তু কোমরে বেঁধে পরতে পারবে, অনেক বেশি ইউনিক কালেকশন।
আর হচ্ছে সাথে একটা হচ্ছে হিজাব পেয়ে যাবেন।
এটা থাকবে হিজাবটা আশি বাই তিরিশ ইঞ্চির একটা হিজাব পাচ্ছ।
উনিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট মাত্র বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
ওয়াও ভিউয়ার্স, এটার প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। একদম ফোর পিসের একটা বরখা পাচ্ছ এত রিজনেবলের মধ্যে।
এগুলো কিন্তু স্টক আউট হলে পাবেন না, দ্রুত অর্ডার করতে হবে।
এগুলা প্রত্যেকটাই কিন্তু একদম অফার প্রাইসে পাচ্ছ, আর এক দুই পিসই অ্যাভেলেবেল আছে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সেম ডিজাইনই থাকবে।
অনেক আপুরা বলে আপনারা ভিডিও একদিন পরে কিন্তু স্টক আউট হয়ে যায় কেন? কারণ হচ্ছে সবাই দশ পিস পনেরো পিস বিশ পিস করে নিয়ে নেয়। আপনারা দেখার মাত্রই হচ্ছে সাইজটা জিজ্ঞেস করে অর্ডার করে ফেলবেন, বা হচ্ছে যখন প্রোডাক্টের ছবি দিবেন তখন সাইজটা দিয়ে দিবেন, আমার এই সাইজটা লাগবে, আমাদের কাছে যদি থাকে তাহলে বলে দিব, ঠিক আছে।
হ্যাঁ, নেক্সট একটা থাকছে কন্ট্রাস্টের মধ্যে, ব্ল্যাক কালারের সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কন্ট্রাস্ট পাচ্ছ। এটার প্রত্যেকটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর।
এগুলো সব আলাদা কোটি।
চাইলে কিন্তু তোমরা ইনারটাও আলাদাভাবে পরতে পারবে, এই কোটিটা চাইলে কিন্তু আলাদা বোরখার সাথে পরতে পারবে, বোরখা ড্রেস সবকিছুর সাথে কিন্তু পরতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা, ফোর পিস প্রোডাক্ট অনলি বারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে,
এই বোরকাটা অসম্ভব সুন্দর, সাইজ থাকবে হচ্ছে দুইটা চুয়ান্ন ছাপ্পান্ন, যার লাগবে অর্ডার করে ফেলবেন, বা অন্যটাও নিতে পারেন, চুয়ান্নটা কেটে আপনারা হচ্ছে পড়তে পারবেন, ঠিক আছে।
ওকে,
এটার ব্যাক পোর্শনটা দেখেন অসম্ভব সুন্দর।
এই যে ব্যাক সাইডে কিন্তু সেম ভাবে তোমরা একটা ইয়া পাচ্ছ, যে ক্র্যাপ করা থাকছে। এটা প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
জি, এটা অনলি এক হাজার টাকা আপু।
এটা এক হাজার টাকা। ওয়াও ভিউয়ার্স, এগুলা যারা মিস করবে তাদের কিন্তু মিস হয়ে যাবে, খুবই রিজনেবলে পেয়ে যাচ্ছে।
জি, মাত্র এক হাজার টাকা।
নেক্সট একটা থাকছে, এটা কিন্তু ম্যাচিং আর কি, ইনারটাও ভেতরের ম্যাচিংটা।
ফুল ব্ল্যাক, একদম ফুল ব্ল্যাক।
প্রাইস থাকবে সেম মাত্র এক হাজার টাকা করে।
এক হাজার টাকা।
নেক্সট আরো কিছু দেখিয়ে দিব। একটা থাকছে,
এই প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে আমাদের হিট একটা প্রোডাক্ট ছিল, এখন হচ্ছে মাত্র সাতশো টাকায় পেয়ে যাবেন। এটা
ওয়াও, এত সুন্দর একটা বরখা পাচ্ছ মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
অ্যাডজাস্টেবল বেল্ট আছে
এখানে খুব সুন্দর করে ক্র্যাপ করা থাকবে, মাঝখানে পাল দিয়ে ওয়ার্ক করা থাকবে। দুইটা কালার শেডের মধ্যে পাচ্ছ। এগুলা কিন্তু রাফ টাফ ইউজ করতে পারবে, সাথে পকেটও পাচ্ছ।
এবং কি পকেট আছে।
প্রাইস থাকবে কত ভাইয়া?
অনলি সাতশো টাকা অফার প্রাইস।
এগুলার প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স।
ফুল ব্ল্যাক পেয়ে যাবেন, ব্ল্যাক তো এমনিতেই পাওয়া যায় না, ফুল ব্ল্যাকটাও পেয়ে যাবেন অনলি সাতশো টাকায়,
ওয়াও, খুবই নাইস কিন্তু কালেকশনটা, মানে রাফ ইউজের জন্য আমি বলবো বেস্ট একটা কালেকশন এটা।
অনলি সাতশো টাকায়। এই অফার যারা মিস করবেন তারা মিসই করবেন, ঠিক আছে?
নেক্সট একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে।
অনলি সাতশো টাকা। সবগুলোর সাথে পকেট আছে কিন্তু, স্টুডেন্ট এগুলোর লংটা জিজ্ঞেস করে নিতে হবে।
এগুলার এগুলার লং থাকবে কত ভাইয়া? ওকে, নেক্সট একটা থাকছে,
কালার অনেকগুলো আছে তো, আপনার সাইজটা জিজ্ঞেস করে নিতে হবে।
প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে, যেহেতু এগুলো অফার প্রাইস, এবার এগুলা কিন্তু এক থেকে দুই পিসে অ্যাভেলেবেল আছে।
অনলি সাতশো টাকা,
ওকে, প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে।
অনলি সাতশো টাকা। আর কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, আপনারা ডেলিভারি ম্যান থেকে চেক করে নেবেন। আমি হচ্ছে আমার
হ্যাঁ, যদি তোমাদের ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু তোমরা রিটার্নও করতে পারবে।
হুম আর আপনাদের হচ্ছে জানাই আছে, এরকম দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে একটা প্রোডাক্ট বানানো সেলাই কস্টিং কতই হতে পারে, হ্যাঁ পাঁচ ছয়শো টাকা হয়ে যায়।
নেক্সট একটা থাকছে, এটার মজুরি কস্ট কিন্তু সাতশো টাকা হয়ে যায়, এত সুন্দর করে ডিজাইন করা এগুলা। নেক্সট একটা থাকছে, এটার প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে।
এই প্রোডাক্টটা অনলি সাতশো, সাতশো এক পিস আছে, এক পিস আছে, সাইজটা জিজ্ঞেস করে নেবেন।
এটার কাপড় থাকবে মমসা অ্যালেক্সের মধ্যে, সাথে কিন্তু খুব সুন্দর করে কুচি করা থাকছে। নেক্সট একটা থাকছে পরি গাউনটা, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
অনলি ছয়শো পঞ্চাশ,
পরি গাউনের এত বড় ঘের কিন্তু কোথাও পাবে না। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
অনলি ছয়শো পঞ্চাশ। এগুলো এগুলো কিন্তু এক পিস দুই পিস এরকমই আছে।
নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
অনলি ছয়শো পঞ্চাশ,
নেক্সট একটা থাকছে পার্পেল কালারের মধ্যে, নেক্সট ওয়ান দেখিয়ে দেব।
অনলি ছয়শো পঞ্চাশ,
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, কাপড় থাকবে মমোসা অ্যালেক্সের মধ্যে।
অনলি ছয়শো পঞ্চাশ। লাস্ট
নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, তোমরা লাইট একটা ইয়েলো কালারের কম্বিনেশন পাচ্ছ, ভিতরে কিন্তু তোমরা হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ।
সবগুলোর সাথে বেল্ট এবং কি পকেট থাকবে।
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, প্রত্যেকটার সাথে কিন্তু পকেট অ্যাড করা থাকছে। তো এই ছিল আজকের কালেকশন, তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে হ্যাঁ যারা অনলাইনে নেবে তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।
শপে আসতে আসতে পাবে না, অনলাইনে অর্ডার করে ফেলবেন।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।